আল্লাহব্ল আলামিন করানুল কারিমের মধ্যে বলেছেন আল্লাহদীনা আমানো আনমিয়াল বিশু ইমান আহুম বেবুল মিন উলা ই কালহুম উল্লাম মহতাদন আর যারা ইমান আনবে ইমানের সঙ্গে যারা জুলুম করবে না এখানে জুলুম শব্দের অর্থ হচ্ছে শিরিক করা জোনে কন কি করা আল্লাহ বললেন যারা ইমান আনবে ইমানের সঙ্গে যদি তারা কোনো না করে আমি আল্লাহ দুনিয়াতে আখেরাতে তাদেরকে আমি আল্লাহ নিরাপত্তা দিয়ে দেব গোটা মুসলমানদের উপরে এখন নিরাপত্তা নাই তারা সবচাইতে বড় কারণ আমাদের ইমান এখন আর ঠিক নাই আরে আমাদের ইমাম যদি বদলি সাহাবিদার মতো ইমান হতো তাহলে দুইশো কোটি মুসলমানের দরকার হতো না দুনিয়াতে মুসলমানের সংখ্যা এখন পনে দুইশো থেকে দুইশো কোটি আর গোটা দুনিয়ার অর্থনীতি ব্যবসা সমাজনীতি রাজনীতি সব মিডিয়া সেক্টর থেকে শুরু করে এভরিথিং কন্ট্রোল করছে ইসরায়েলে বসা মাত্র সাতান্ন লক্ষ ইহুদি দুইশো কোটি মুসলমান দুনিয়া কন্ট্রোল করতে পারছে না সাতান্ন লাখ ইয়াহুদি ইসরায়েলে বসে দুনিয়া কন্ট্রোল করছে আমাদের প্রথম থেবলাল আকসা দখল করে নিয়েছে আমরা তাকিয়ে তাকিয়ে দেখা সারা কিছুই করতে পারছি না তার কারণ হচ্ছে মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের ইমান এখন আর অমরে ফারুকের মতো নাই বরং মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের ইমান এখন আবদুল্লা বিন উবায়ের মতো হয়ে গেছে অমরে ফারুকের মতো ইমান আমাদের নাই তবে বিশ্বাস করেন মুসলমান আমারে ফারুকের মতো ইমান যদি মুসলিম বিশ্বের নেতাদের হয়ে যেত আর আমাদের ইমান যদি বদরি তিনশো তেরো জন সাহাবির মতো হয়ে যেত সাতান্ন লাখ ইয়াহুদি তাদের সাথে আমাদের জিহাদ করার কোনো প্রয়োজন নাই আরে মুসলমান দুইশো কোটি যদি এক হয়ে ইসরায়েলের সীমান্তে একবার ধুধু করে সাতান্ন লাখ তো চলে যাবে আমার ভাইরা এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বললেন গোলাম শিরিক করা যাবে না। শিরিকের ব্যাপারে আমি আল্লাহ তাআলা জিরো টলারেন্স আছি। কোন টলারিট হবে না। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে রাসূল হাদিসের মধ্যে বললেন ই্যাল কায় ইব্রাহিমু ওয়া আবাহু আযরায়াউমুল কিয়ামা। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের সঙ্গে একবার তার সাক্ষাৎ হয়ে যাবে ও আলাহ আজরা কতারাত আজরের চেহারা থাকবে ধুলো মলিন আজর হচ্ছে ইব্রাহিম নবীর পিতা শিরিক এত ভয়ঙ্কর অপরাধ শিরিক যদি নবীর ছেলে করে তাইলে জাহান্নামি শিরিক যদি নবীর স্ত্রী করে তাইলেও এমনকি শিরিক যদি নবীর বাবাও করে ওই নবী লক্ষ লক্ষ নিয়ে জান্নাতে যাবে কিন্তু নিজের বাবারে নিতে পারবে পারবে নাকি হিমালয় ইসলামের সাথে তার বাবা আজরে দেখা হয়ে যাবে আজর ইব্রাহিম ব্র ইসলামকে বলবে বাবা আজকে তুমি আমারে বাঁচায় দাও মেহরবানি করে তুমি আমারে বাঁচাও এবিমালয় ইসলাম তখন তার বাবারে বলবেন আমি কি তোমারে বলি নাই আলম আকুল্লা কালা তাসিনী তুমি আমার অবাধ্য হও না দিনের পথে চলো আল্লাহর পথে চলো শিরিক ছেড়ে দাও এই কি আমি তোমারে করি নাই বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে তখন বলবেন বলবেনা আসা বাবারে দুনিয়াতে বলেছো আমার ভুল হয়ে গিয়েছে আজকে কেয়ামতের কঠিন ময়দান মেহেরবানি করে আমারে বাঁচায়া দাও আমি আর আজকে তোমার বিরোধিতা করব না ইব্রাহিম আলাইহিস সালাম এই পর্যায়ে আবার আর বাবার সাথে কথা বলবে না ইব্রাহিম আলাইহ ইসলাম সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলবে আল্লাহ রে বলবে আল্লাহ আপনি আমারে বলেছেন ইন্না কাওয়ানি আল্লাহ আয় আমার রব আপনি আমারে বলেছেন নিশ্চয়ই আপনি কেমতের ময়দানে আমি নবী ইব্রাহিম খালিলকে আপনি অসম্মান করবেন না আল্লাহ কয়ে হ্যাঁ বলছিলাম ইব্রাহিম আলাইহ ইসলাম বলে আল্লাহ আজকে যদি আমার সামনে আমার বাবারে জাহান নামে মান সম্মানটা থাকলো কই আমি আর আমার বাবা বাজার দিয়ে হেঁটে যাচ্ছি আমার আমার অনেক সম্মান সবাই সবাই আমারে সালাম দেয় দেয় আর বাবারে দেখলে দেখলে থু জুতার বাড়ি দেয় যদিও জুতার বাড়ি আমার দেয় না আমারে থু দেয় না আমার বাবারে দেয় কিন্তু আমার সামনে যদি আমার বাবারে কেউ অসম্মান করে ছেলেকে যতই সম্মান করুক না কেন ওই সম্মান মূলত ছেলের গায়ে লাগে না ঠিক কিনা ইব্রাহিম নবী আল্লাহকে যুক্তি দিয়ে বোঝাচ্ছে আল্লাহ যদি আমার সামনে আমার বাবারে আপনি জাহান নামি দেন তাইলে আর আমার সম্মানটা রইল কই সরাসরি তো বলতে পারেন আল্লাহ বাঁচায়া দেন কারণ মুশ্রিকের জন্য দোয়া করা হারাম একটু ঘুরায়া বলতেছে আল্লাহ যদি আমার সামনে আমার বাবারে জাহান নামি দেন তাইলে লজ্জা তো আমিও পাব এবার আল্লাহ রাবুল বলে বলি ওং তাহতারি জেলাই কই ইব্রাহিম পায়ের দিকে তাকাও এব্রাহিম আলাইহিস সালাম পায়ের দিকে তাকালেন তাকিয়ে দেখে তার বাবা যেখানে ছিল তার পাশে বাবার বাবার জায়গায় নাই এব্রাহিম আলাইহিস সালাম দেখেন বাবা আজর আর পাশে নাই বরং তার পাশে একটা রক্ত মাখা ময়লা নোংরা মাখা একটা শুকর পড়ে আছে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন ও ফেরেশতারা শূকরটা নিয়া জাহান্নামের মধ্যে ফেলো ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে আল্লাহরে বলবে আল্লাহ আমার বাবা কই আল্লাহ বলবে ইব্রাহিম আমি কোরআনে আগেই বলেছি আমি তোমার আগেই বলেছিলাম হরম যারা মুসরিক আমি তাদের জন্য হারাম করে দিয়েছি আবার তোমারে ওয়াদাও দিয়েছিলাম যে তোমার অসম্মান করব না এখন তোমার সামনে তোমার বাবারে জাহান্নামে ফেললে যেহেতু অসম্মান হয় তোমার সামনে তোমার বাবারে আর ফেললাম না ওই ব্যক্তিরে আমি শুকর বানায়া দিলাম এই শুকরটা তো আর তোমার বাবা না শুকর বানায়া তারে জাহান নামে দিলাম তোমারে তোমার অসম্মান হওয়া থেকে তোমারে বাঁচালাম তোমার সম্মানও বাঁচালাম আবার তোমার বাবারে জাহান নামেও দেওয়া হইল দুইটাই হয়ে গেছে তার মানে আল্লাহ শিরিকের বিষয়ে এত বেশি কঠোর শিরিক ছাড়া অন্য যত গুণা রয়েছে আল্লাহ তালা চাইলে মাফ করে দিতে পারে কিন্তু শিরিকের গুণ আল্লাহ তালা কখনো মাফ করবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বললেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন অয়া অফির ও মা দো না দা আলিকালি মাইয়াশা ও মাইউসরিক মিল্লাহী ফাকত ওয়াল্লাহ ওয়ালা আলম যদি আমি আল্লাহর সঙ্গে শরিক করে আমি আল্লাহ তা তারে মাফ করব না তবে ভয়া গো ফিরো আমি মাফ করব ও মা দো না দা আলিকালি মাইয়াশা শিরিক সারা মোল্লা মা যত গুণা রয়েছে আমি আল্লাহ যদি চায় আমি আল্লাহ সব মাফ করে দিতে পারি সোহালা বলবেন না আল্লাহ কোরআনে বলেছেন মাকানা, কানা মুহাম্মাদুন আবা হাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়িন আমার নবী তোমাদের কোনো পুরুষের পিতা নয় আমার নবী আখেরি জামানার পয়গাম্বর আর তিনি হচ্ছে শেষ নবী আমার নবী কি শুধু নবী না শ্রেষ্ঠ নবী শুধু শ্রেষ্ঠ নবী না শেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে তাইলে কেউ যদি দাবি করে রাসূলের পরে আরেকজন নবী আসছে তাইলে কি ঠিক হবে কাদিয়ানিরা বলে আল্লাহর কথা সবটুকু আমরা মানলাম শুধু খ আলিফত এই চারটা অক্ষর আমরা মানলাম না অর্থাৎ আল্লাহর সম্পূর্ণ কথাই সঠিক তবে রাসুলকে আমরা শেষ নবী মানি না শেষ নবী আমাদের আরেকজন নবী আছে তার নাম গোলা মাহমদ কাদিয়ানি আমার ভাইরা কাদিয়ানি আমাদের প্রসঙ্গ না প্রসঙ্গটার দিকে লক্ষ্য করেন কাদিয়ানি শুধুমাত্র কোরআনে কারিমের চারটা অক্ষর মানে নাই যার ফলে দুনিয়ার সব মানুষ আমরা একমত তারা মুসলমান হতে পারে এবার আপনি আপনার নেতার দিকে তাকান যে নেতা নির্বাচনের আগে মিছিলের সময় মঞ্চে ওইটা মাইকটা হাতে পায়া ভাষণ দেয় শুরুতেই কর্মীদেরকে বলে ভাইরা আমার কোন সালাম কালাম নাই বিসমিল্লা নাই কারণ অনেক নেতা বিসমিল্লা কইতে গিয়াও মধ্যখানে তিন পোলটি খায় আছে না নাই বিসমিল্লাহির রহিম মধ্য খান দিয়া রহমান বাদ আগাত তাগা কি লাগায় কি কয় আল্লাহ ভালো জানে বিসমিল্লাহ ঠিক মতো বলতে পারে না জনগণের সামনে দাঁড়ায় বলে ভাইরা আমার সকল ক্ষমতার উৎস জনগণ সকল ক্ষমতার উৎস জনগণ এই কথা বলার মত নেতা তো আমাদের সমাজে নাই অথচ আল্লাহর কোরআনে আল্লাহ দুই জায়গায় বারবার করে বলেছেন এক জায়গায় বলেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া আরেক জায়গায় বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এক জায়গায় বলেছেন সুমহান সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা আরেক জায়গায় বলেছেন সমুদয় ক্ষমতার মালিক আমি আল্লাহ কাদিয়ানি যদি কোরআনে কারীমের একটা অক্ষর বাদ দেওয়ার কারণে মুসলমান থেকে বের হয়ে যায় তাইলে তোমার নেতা যে কোরআনে কারীমের দুই দুইটা আয়াতের অস্বীকার করে দিয়েছে সে তো আর আগে মুসলমান থেকে খারিজ হয়ে গেছে তুমি যদি তার পেছনে দৌড়াও তোমার ইমানের হালত কি হবে ভাই যার ফলে ভণ্ড নেতা যেমন ইমান চোর ভন্ড পীরও তেমন ইমান চোর ঠিক কিনা মানুষ সবচাইতে বেশি ইমান হারায় দুই জায়গায় একটা হচ্ছে ভণ্ড পীরের কাছে আর একটা ভন্ড নেতার কাছে এই দুই জায়গায় মানুষ সবচেয়ে বেশি ইমান হারায় ইমান হারাবার বেশ কিছু জায়গা আছে তবে এই দুই জায়গায় আমি দেখেছি বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি মানে এই দুই জায়গায় হারায় কখনো কখনো পীরকে এত বেশি সম্মান করে পীরকে নিয়ে করতে করতে তারে বাড়াবাড়ি আল্লাহ পর্যন্ত তুলে ফেলে দেয় আবার নেতার কর্মীরা এত বেশি তেল দেয় তেল দিতে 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 আল্লাহর বাদ দিয়া নেতার গোলামে পরিণত হয়ে যায় আমার ভাইরা ভালো করে বুঝবেন আল্লাহর ক্ষমতার মাঝে যদি আপনি কাউকে অংশীদার করেন তাইলে সাথে সাথে শিরিক হয় জোরে কন সাথে সাথে কি হয় সাথে সাথে শেরিক হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক সুমহান সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা সকল ক্ষমতা কার হাতে আল্লাহ রেকাতে বললেন আনাল কুওয়াতা লিল্লাহি জামিয়া সকল ক্ষমতার সবটুকু আমি আল্লাহ তাআলার হাতে তার মানে দুই দুইটা আয়াত থেকে আমরা বুঝে নিলাম ক্ষমতা আছে কার হাতে আমাদের সমাজে একটা শ্রেণী আছে তাদের নাম আমরা দিয়েছি কাদিয়ানি কাদিয়ানি সম্প্রদায় সব মুসলমান একমত কাদিয়ানি যারা হয় তারা হয়ে যায় ঢাকার বকশি ঢাকাতে বাজারে কাদিয়ানিদের মসজিদ আছে আহমদিয়া মুসলিম জামাত আহমদিয়া জামে মসজিদ আমি সেখানে গিয়েছিলাম আর অনেক বছর আগে আমি চিন্তা করলাম যে তাদেরকে আমরা কেন মুসলমান বলি না আসলে তাদের আর আমাদের মাঝে বিপরীতটা কোথায় হয় বৈপরীত্যের জায়গাটা কোথায় এটা দেখার জন্য আমি তাদের মসজিদে গেলাম আমি অবাক হয়ে দেখলাম তাদের নামাজ আমাদের নামাজ একই রকম তাদের কোরআন আমাদের কোরআন একই রকম তাদের আজান আমাদের আজান একই রকম তাদের একামত আমাদের একামত একই রকম কোনো আলাদা পার্থক্য পাইলাম না এমনকি তাদের কালিমা যেটা আমাদের কালিমা এটাই কোনো পার্থক্য নাই আমি চিন্তা করতে লাগলাম তাইলে তাদেরকে আমরা কাফের বলি ক্যান তাদেরকে আমরা মুশরিক বলি ক্যান তাদেরকে আমরা কাফের বলি ক্যান অবশেষে আমি দেখলাম তারা শুধুমাত্র শেষ নবী এই শেষ কথাটুকু মানে না বাকি সব মানে আমাদের বাংলায় একটা কথা আছে শাসন করা তারই সাজে সোহাগ করে যে আল্লাহ যেমন কঠোর আবার আল্লাহ তেমন রহমান আল্লাহ যেমন আজিম আবার আল্লাহ তেমন আল্লাহর বলেন আল্লাহ মধ্যে বলেছেন

লাউ আতাইতানি বি কুরাবিল আরদি খতায়া তুমি আমার সামনে এসেছো আমলনামা ভরা গুনাহ দুনিয়ার সকল সকল গুনাহ তবে আমলনামায় যদি শিরিকের গুনাহ না থাকে সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ লা তাইতুকা বি কুরাবিহা মাগফিরা শিরিকের গুনাহ যদি তোমার আমলনামায় না থাকে আমি আল্লাহ তাআলা দুনিয়া ভর্তি ক্ষমা নিয়ে তোমারে maaf করে দেওয়ার জন্য তোমার সামনে হাজির হব আল্লাহু আকবার ইসরাইলি রওয়ায়াত ঈসা আলাইহিস সালাম একদিন যাচ্ছেন ইন দা মিন টাইম শয়তানের সাথে দেখা ইসরায়েলি এরবাইত ঈসা আলাইহিস দেখলেন শয়তানের হাতে তিনটা পটলা ঈসা আলাইহিস সালাম বললেন যাও কই কয় দুনিয়ার বাজারে পটলাগুলো বিক্রি করে দিয়ে আসি শয়তান রে বলে পটলা বিক্রি করবা ভালো কথা তোমার হাতে তো পটলা তিনটা কি কি আছে বলো তো শয়তান বলে আমার প্রথম পটলায় আছে জুলুম আমার দুই নাম্বার পোটলায় আছে কৃপনতা আর আমার তিন নাম্বার পটলায় আছে হিংসা মনে আছে প্রথম পটলায় প্রথম পটলায় দ্বিতীয় পটলায় কৃপনতা দ্বিতীয় পটলায় তৃতীয় পটলায় হিংসা আইসা ইসলাম বলে অবাক করা বিষয়ে জুলুম কৃপণতা হিংসা জঘন্যতম কাজ কার কাছে বিক্রি করবা শায়তান বলে প্রথম পোটলা জুলুমের পোটলাটা বিক্রি করব দুনিয়ার শাসক বর্গ এবং ক্ষমতাসীনদের কাছে যার ফলে দেখা যায় দুনিয়াতে যখন যেই ক্ষমতায় চলে যায় যারাই ক্ষমতায় থাকে যারাই শাসন কর্তা হয় দুনিয়াতে সবচেয়ে বেশি জুলুম ক্ষমতাসীনরাই করে দুনিয়ার সব চাইতে বেশি জুলুম তারাই করে তবে আপনারা মনে করবেন না ক্ষমতায় গিয়ে মানুষের উপরে জুলুম করে আপনারা পার পেয়ে যাবেন এ বিশ্বাস থেকে বের হয়ে আসুন দুনিয়ার কোনো জালিম জুলুম করে চিরস্থায়ী ভাবে দুনিয়াতে থাকতে পারে নাই সব জালিমকে দিন শেষে বিদায় নিতে হয়েছে ঠিক না দুই নাম্বার বলে কৃপনতার পোটলা বিক্রি করবা কার কাছে বলে দুনিয়ার ধনীদের কাছে আমি কৃপনতার পোটলা বিক্রি করে দিব যার ফলে দেখবেন অনেক টাকার মালিক কোটি কোটি টাকার মালিক আল্লাহর পথে দশ টাকা দিতে দশবার ভাবে নাই ওই চাইতে রিক্সাওয়ালা ভালো আছে ঠিক না এই ধনীদের কাছে কৃপণতার পোটলা বিক্রি হয়ে গেছে এবার এই বলে তাইলে হিংসার পোটলা ডাকার কাছে দিবা বলে দিব কিছু কাছে হিংসার যার ফলে হজুরদের মাঝে কিছু কিছু সবার মাঝে না আলহামদুলিল্লাহ তবে কিছু কিছু সংখ্যক আলেমের মাঝে হিংসা বেশি না কম এই হিংসার কারণে আজকে ওলামায় কেরাম ঐক্যবদ্ধ হতে পারে না হিংসার কারণে কুমিল্লার একজন রত্নগর্ব আলেম আজকে বছরের পর বছর মালয়েশিয়াতে পড়ে আছে বাংলাদেশে আসতেও পারে না এই হিংসার কারণে আলেম সমাজ এক হতে পারে না আলেমরা এক না হওয়ার সুযোগকে কাজে লাগিয়ে জালেমের আলেমদের মাথায় বসে বসে কাঁঠাল খাচ্ছে তবে কুমিল্লার মানুষ বিশ্বাস করেন আলেম সমাজ বাংলাদেশে যদি কোনোদিন এক হতে পারে কোন আলেমের মজলুম হয় কারণ উদ্ধ হবেন না আলেম সমাজ যদি বাংলাদেশে এক হতে পারে দুনিয়াতে যদি আলেম সমাজ এক হয়ে যেতে পারে দুনিয়ার কোন জালিমেরা আর আমাদের মাথার উপরে বসে নাচতে পারবে না আমার ভাইরা শোনেন এই তিনটা পোটলা শয়তান দুনিয়ার বাজারে বিক্রি করে দেয় সর্বশেষ হচ্ছে হিংসা এই হিংসা থেকে আমাদের বের হতে হবে আল্লাহ তৌফিক দান করুক বলে আমিন আরেকজনের বাড়ি নিয়ে হিংসা আরেকজনের ব্যবসা নিয়ে হিংসা আরেকজনের উত্তরোত্তর সমৃদ্ধি দেখে হিংসা রাসুল বলেছেন হাসিদু ইয়াহতারি কবিনা হাসাদ হিংসুক যারা হয় সে মূলত হিংসা করে তোমার কোনো ক্ষতি করতে পারবে না বরং হিংসুক হিংসার আগুনে নিজেই জ্বলে পড়ে শেষ হয়ে যাবে সাপোজ ভাইয়ের এক কোটি টাকা আমি হিংসা করতেছিস ব্যবসাটা ভালো চলতেছে টাকা পয়সা ভালো কামাচ্ছে অসুস্থও হয় না আমি কি আমি কিন্তু তাকে নিয়ে চিন্তা করতেছি কিন্তু সে আমার নিয়ে চিন্তা করার সময়ও নেই সে তার মতো আগায় যাচ্ছে আর আমি তারে নিয়ে হিংসা করতে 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 আমার খাওয়া নেওয়া আমার আমার ঘুম বন্ধ হয়ে গেছে এমন আছে না নাই তো আপনি আরেকজনে হিংসা করে কিচ্ছু করতে পারবেন না বরং নিজের হিংসার আগুনে নিজেই জ্বলে পড়ে যাবেন ঠিক কিনা